সম্প্রতি সামাজিক মাধ্যম ভিত্তিক কন্টেন্ট নির্মাণ নিয়ে নিজের দৃঢ় অবস্থান ব্যক্ত করেছেন অভিনেতা শাহেদ আলী। তিনি মন্তব্য করেছেন, ফেসবুক, টিকটক থেকে টাকা কামানো আর ভিক্ষা করে টাকা কামানোর মাঝে কোনো তফাৎ নেই। তার মতে একজন অভিনেতার মূল কাজ হলো চরিত্রের মাধ্যমে দর্শকের ভালোবাসা অর্জন, সোশ্যাল মিডিয়ায় লাইভ বা রিলস বানিয়ে অর্থ উপার্জন করা নয়। কিছুদিন আগে শাহেদ আলী অভিনীত সিনেমা ফেরেশতে মুক্তি পেয়েছে। এছাড়া তিনি সম্প্রতি একটি নতুন সিনেমায় কাজ করেছেন। মঞ্চনাটকে দীর্ঘদিনের অভিজ্ঞ এই অভিনেতা সর্বশেষ অভিনয় করেছেন জনপ্রিয় নাটক আগুন যাত্রাতে। তিনি জানান, নতুন সিনেমার বিস্তারিত এখন প্রকাশ করতে চাইছেন না। শিগগিরই প্রযোজনা প্রতিষ্ঠানের পক্ষ থেকে আনুষ্ঠানিক ঘোষণা আসবে। শাহেদ আলীর মতে, শিল্প ও শিল্পীর মর্যাদা রক্ষার একমাত্র উপায় হলো টাকার মোহ নয়, শিল্পের প্রতি দায়বদ্ধতা থেকে কাজ করা। তিনি বিশ্বাস করেন, সোশ্যাল মিডিয়ার চাপে তাড়াহুড়ো করে কন্টেন্ট তৈরির ফলে শিল্পীর আসল মর্যাদা ক্ষুণ্ণ হয়। শাহেদ আলী জানিয়েছেন, কয়েকটি সিনেমা মুক্তির অপেক্ষায় রয়েছে, সামনে এগুলোর প্রচারণায় মনোযোগী হব। তার মতে, অভিনয় শিল্পীর প্রকৃত সাফল্য দর্শকের ভালোবাসা অর্জনে।